এই বাংলার জমিন হচ্ছে আউলিয়ায়ে কেরামের সিক্ত ভালোবাসার জমিন। এই বাংলাদেশ হচ্ছে আউলিয়ায়ে কেরামে ইসলাম প্রতিষ্ঠিত বাংলাদেশ। এই বাংলাদেশে মন গড়া কথাবার্তা বলার, মন গড়া ফতোয়া দিয়ে মিলাদুন নবীর মাহফিলকে দাবানো যাবে না। এটা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, একজন তালামীয কর্মী জীবিত থাকা অবস্থায়, তালামীয কর্মী জীবিত থাকা অবস্থায় মিলাদুন নবীর মাহফিলকে দামানো যাবে না। প্রিয় হাজিরিন, বলতে চাই, আজকে মঞ্চের বক্তব্যের মঞ্চ নয়। আপনারা জানেন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি, যারা ক্ষমতার লোভে, কবি বলেছেন, কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মীরজাফরের বেশে। মানেন এটা? মানেন? যদি উনি মীরজাফরি না করতেন তাহলে জাতিসংঘের সেই মানব অধিকার পরিষদ গঠন করতে উনি সহায়তা করতেন না। যারা ইসলামী নাম নিয়ে অইসলামিক কাজ করে, ইসলামী মুখোশে দিচ্ছে বয়ান, ভেতরে লুকিয়ে রেখে সে বড় শয়তান, সেই শয়তানদেরকে বলতে চাই, তোমাদের মুখোশ মানুষ জেনে গেছে।